এই যে আজকে আসসালামু আলাইকুম, দুপুরের খাওয়া খাইতেছি লাউ ভাজি দিয়ে চিংড়ি মাছ ভুনা, সাথে লাউ তরকারি, তিনটা আইডিএম দিয়ে আজকে ভাত খাওয়া দাওয়া করতেছি। ডেলি ডেলি খাই, আজকে একটা পদ ভাড়াই নিছি। দেখি বিসমিল্লাহ। লাউ ভাজিটা সেই হয়েছে, সেই মজা। কাঁচামরিচ কিনে আমারে দেখতাছে, দেখুক আমি খাই হালাম। চিংড়ি মাছটাও সেই ভুনা হয়েছে, ধনিয়া পাতা দিছি না চিংড়ি মাছের মধ্যে, খুব ফেভার হয়েছে, সেই স্বাদ হয়েছে। গরম ভাত গরম তরকারি, ফ্যান নাই। দর্শক বাইরে ফ্যান কিনে দিন। যদি আমার ভিডিও দেখতে চান, এই ভাত গরম তরকারি গরম, সুস্থ মতো গরমের লেগে খাইতে পারি না। একটা ফ্যান যদি পারেন একটা আপনারা কিনে দিন, খুব কষ্ট হয় খাইতে। এই যে হাতে চুরি ভেঙে গেছে গা, ফোহনি নেলা তিনটা চুরি হাতে দিয়েছি, চুরি যে কিনবো এই পয়সাটাও নাই আমার কাছে। পারলে আপনারা এক ডজন চুরি কিনে দিন। এক দুই তিন আর হাতে দাঁড়া চারটা চুরি হাতে দিয়েছি।
মুখে খাবার বের করে কথা বললেন না, খুব বিশ্রী দেখা যায়, মানুষ কিন্তু গালাগালি করে।
চিংড়ি লাউ ভাজি খাইলাম, চিংড়ি মাছ বোনা খাইলাম, আর লাউ তরকারি দেখামু। আমার খাওয়া দেখে আমি দাবা দিয়ে দেবো না। লাউ তরকারি সেই মজা হয়েছে। রাঁধছে কারা? রাঁধছি তো আমি, মজা হবো না কে? অবশ্যই মজা হবো।
যে তরকারি খায়, যে ভাত খায়, আঙ্গের কেউ দাবাত করবো? ওদের বেটিরে দাবাত করলে আঙ্গের পুরা লস। এক বল ভাত খায়, এক বল তরকারি খায়, এই জন্য আঙ্গের কেউ দাবাতও দেয় না। দাবাত মানুষের কাছে চায়, তারপরেও দেয় না। মানে আঙ্গের পেট দেখে ডরা, আঙ্গের পেট বড়, কিন্তু দাবাত দিবারই সাহস পায় না কেউ। মাছটাও মজা হয়েছে, লাউ দিয়ে, রুই মাছ দিয়ে, টমেটো দিয়ে রান্নলে মজাই লাগে, সেই মজা হয়েছে। গরম তরকারি তো, লাউটা বাহি হলে আর একটু মজা হবো। গড়ি আবার খাই না তরকারি, রামানে থুয়েন, আমি বাহি দেখাম। আহ গরম, ফ্যান নাই কি করবো, রুমাল বাতাস দেই, রুমালে নুই থিয়া দিছি এই জন্যে। পারলে আপনারা এসে একটু বাতাস দিয়ে যান, ভাইরা, বোনেরা, বন্ধুরা, সোনা পাখিরা আসো, একটু আমার বাতাস দিয়ে যাও। খাইয়া খুব মজা পাইলাম নি বাতাস দিলে। বহু বন্ধু করে তো আইলাম, বন্ধুরা সারা দেয় না বাতাস দেওয়ার লেগে। মাছ খাবার খাই না দুঃখেই, কাঠা বাজে খালি। একজনে বাইসা দিলে সিম খান গেত, একটা মাছ বাঁচার লেগে একটা মানুষ রেখে দেন, পেপারে না নিউজ পাঠাই দিবেন। এই যে কাঁঠার লেগে মাছ খাই না শান্তি আলে। দর্শক ভাইরা, আমার মাছের কাঁটা বাঁচার লেগে একটা মানুষ দেন, দিলে একটা উগার হইতো আমার, মাছটা বাইসা দিত, আমি আস্তে আস্তে সুন্দর বই বই খাইতাম। আবার বন্ধু আর পাই না, তারা মাছ বাইসা দিব। আর কাঁটা ধুন একটা কত বড় কথা। হ্যাঁ।
মাছটা তো মজা হয়েছে, সেই মজা। ভাবি আছে দুই চার প্লেট ভাত খাবান। চিংড়ি মাছের মজা হয়েছে, ভাজিও মজা হয়েছে, লাউ তরকারিও মজা হয়েছে। দুলানি সঙ্গে খাই। হুম, কারা এত ডিস্টার্ব করে? হ্যাঁ, এই যে এক বল ভাত, এক বাটি তরকারি, এক বাটি চিংড়ি মাছ ভাজি, সব খাওয়া ই করছি, পুষ করছি, প্রচার করছি, তোমার ফেরে হালাইছি খাওয়া। আর কি খামো? আলহামদুলিল্লাহ, আল্লাহ খিলাইলো, খাইলাম। আজকের মতো দুপুরে এইটুকুই খাওয়া শেষ। আবার পরিবর্তে দেখা হবে আগামীকাল দুপুরে এই টাইমে। আপনারা অপেক্ষা করেন। খুদা হাফেজ, বাই বাই, টাটা।